ভারতবর্ষে যেটা দেখা যায় যে সার্ভাইকাল ক্যান্সার নাম্বারটা বাড়ছে, কারণ কারণ কি আমাদের এইচপিভি ইনফেকশন। প্রথম কথা যে অনেকে বলে আমি কখন সন্দেহ করব যে আমাদের জরায়ুমুখে ক্যান্সার হচ্ছে। গ্রামগঞ্জে যেটা দেখা যায় কি মেনস্ট্রুয়াল হাইজিন সম্বন্ধে লোকে অবগত নেই। যখনই এরকম কোনো সিমটম হবে আপনি অ্যাটলিস্ট আপনার গাইনোকোলজিস্টের কাছে ইমিডিয়েটলি পৌঁছন। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি doctor Suvadip Chakrabarti, senior surgical oncologist and robotics surgeon, Apollo multispeciality hospital, Kolkata. আজ আমরা জরায়ুর মুখের ক্যান্সার অর্থাৎ কি সার্ভাইকাল ক্যান্সার সম্বন্ধে কথা বলবো। আমরা জানি যে আমাদের রিসেন্ট স্টাডিজে দেখা যাচ্ছে ভারত হচ্ছে ক্যান্সার ক্যাপিটাল। এবার যেটা দেখা যাচ্ছে যে সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুর মুখের যে ক্যান্সার, সেই ক্যান্সার আক্রান্ত আমাদের মা বোনেরা হচ্ছে অনেক বেশি। এবার যদি বিশ্বের যদি পরিসংখ্যায় যদি দেখা যায় আমাদের কিন্তু এক নম্বর পজিশন। আর আরেকটা যেটা দেখা যায় আমরা প্রায় এক তৃতীয়াংশ জরায়ু মুখে ক্যান্সার যাদের আসক্ত হচ্ছেন বা যারা ক্যান্সারে ভুগছেন তাদের মধ্যে দেখতে পাচ্ছি প্রায় এক তৃতীয়াংশ পেশেন্ট ওই ক্যান্সার থেকে মারা যাচ্ছেন। এটা মেন কারণ হচ্ছে সচেতনতার অভাব, যে আমরা কখন মনে করবো যে সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে। অনেক স্ক্রিনিং প্রোটোকল আছে যেটা যেন সম্বন্ধে অনেকেই আইডিয়া থাকে না, যেটা যেমন রেগুলারলি আমরা যেটা বলি একটা প্যাপসমিয়ার, যেটা একটা ওপিডি প্রসিজার, যেখান থেকে আমরা জরায়ু মুখের একটা স্ক্রেপিং নিয়ে তাকে আমরা মাইক্রোস্কোপে চেক করি। এবার যেটা দেখা যায় যেটা প্রথম কথা যে অনেকে বলে আমি কখন সন্দেহ করব যে আমাদের জরায়ু মুখে ক্যান্সার হচ্ছে। একটা যেন দেখা যায় যদি পিরিয়ডসের ছাড়া, পিরিয়ডসের ছেড়ে যদি আমাদের হঠাৎ ব্লিডিং দেখা যায় বা সমাগমের পর যদি ব্লিডিং দেখা যায় বা ধরুন যে ডিসচার্জ হচ্ছে সেটা একটা ফাউল স্মেলিং বা তাতে একটা খারাপ গন্ধ পাওয়া যায়, সেগুলো কিন্তু জরায়ু মুখের ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার অশনি সংকেত হতে পারে। তো সেই জন্য যখনই এরকম কোনো সিমটম হবে আপনি অ্যাটলিস্ট আপনার গাইনোকোলজিস্টের কাছে ইমিডিয়েটলি পৌঁছন। এক সেকেন্ড থিং যেটা দেখা যাচ্ছে ভারতবর্ষে যেটা দেখা যায় যে সার্ভাইকাল ক্যান্সারের নাম্বারটা বাড়ছে, কারণ কারণ কি আমাদের এইচপিভি ইনফেকশন, যেটা দেখা যায় এইচপিভি স্ট্রেন সিক্সটিন আর আঠেরো, মানে ষোলো আর আঠেরো যেটা আছে সের জন্য আমাদের সার্ভাইকাল ক্যান্সার হয়। আবার যদি দেখা যায় কি এইচপিভি ইনফেকশন প্রায় আশি শতাংশ মহিলাদের একটা কমনসাল ইনফেকশন। তো আমরা যেটা দেখা যায় যে আমাদের ভ্যাকসিন, আমাদের ভারতবর্ষে অনেকগুলো ভ্যাকসিন চলে আসছে, গার্ডাসিল, সার্ভারিক্স, এই ভ্যাকসিনসগুলো আছে, সেগুলো যদি আমাদের বাচ্চা মেয়েদের আট বছরের পর থেকে কুড়ি বছরের মধ্যে যদি আইডিয়াল দেওয়া যায় তাহলে কিন্তু দেখা যাবে কি সার্ভাইকাল ক্যান্সারের পরিসংখ্যাটা অনেক কমে গেছে। আর এই ভ্যাকসিনগুলো খুবই খুবই স্বল্প মূল্যের, আপনাকে ইমিডিয়েটলি বা আপনার যদি ছোটো বাচ্চা মেয়ে থাকে বা যদি যার আট বা ন বছর বয়স, তাহলে আপনি আপনার পেডিয়াট্রিশিয়ান বা আপনার গাইনোকোলজিস্টকে কন্ট্যাক্ট করে এই ভ্যাকসিনগুলো লাগিয়ে নিন। যেটা দেখা যাচ্ছে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মানে চারজনের মধ্যে তিনজন cervical cancer কিন্তু এইচপিভি ইনফেকশনের জন্য এক। সেকেন্ড থিং, আর একটা যেটা দেখা যায় কি জরায়ু মুখের ক্যান্সার বাড়ছে কেন, বা দেখা যায় দেখা যায় গ্রামে বেশি, মানে টায়ার টু সিটি মানে মেন সিটিসগুলোতে নেই। কারণ কি গ্রামগঞ্জে যেটা দেখা যায় কি মেনস্ট্রুয়াল হাইজিন সম্বন্ধে লোকে অবগত নেই, স্যানিটারি প্যাডস ইউজ করে না, অনেক সময় দেখা যাচ্ছে সেটা সেই ইনফেকশনগুলো বারবার ক্ষয় করে করে ইনফেকশন হয়। এবার যেটা দেখা যায় যেটা হচ্ছে কি যখন একবার ডায়াগনোজ হলো, যেটা দেখা যাচ্ছে ভারতবর্ষে কি সার্ভাইকাল ক্যান্সার আসছে একটু অ্যাডভান্স স্টেজে। অ্যাডভান্স স্টেজে কিন্তু আমাদের রিকভারি করা ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর্লি স্টেজ হলে ধরুন হলো সেখানে আমরা অপারেশন করি, অপারেশন করে সেখানে জরায়ু, ডিম্বাশু এগুলোকে আমাদের বাদ দেওয়া হয়, তার সাথে তার গ্রন্থিগুলোকে বার করা হয়, তারপর সেই রিপোর্ট দেখে তার পরিপ্রেক্ষিতে বেস করে আমরা রেডিয়েশন কেমোথেরাপি অ্যাড করি। সেই জন্য menstrual hygiene is very important, আর আপনাদের এই সম্বন্ধে জানতে হবে, প্লাস আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে এক্সপ্লেন করতে হবে। আশা করছি এই আমরা যদি চেঞ্জেসগুলো নিয়ে আসতে পারি তো আমাদের ভারতবর্ষে সার্ভাইকাল ক্যান্সার অনেক কমে যাবে। প্লাস যদি আমাদের ইয়াং প্রজন্মকে আমরা যদি ভ্যাকসিনটা অন টাইম দিয়ে দিতে পারি তাহলে ভারতকে আমরা ক্যান্সার মুক্ত করতে পারি, যেটা একটা টার্গেট আছে দু হাজার ষাট সালের মধ্যে করার। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। এরকমই ক্যান্সার বা স্বাস্থ্য বা হেলথ রিলেটেড কোনো ইনফরমেশন যদি জানতে চান তাহলে আমাদের চ্যানেল Dactar Babu কে আপনি সাবস্ক্রাইব করুন, আর আমার সাথে ডাইরেক্ট যদি আপনি যোগাযোগ করতে চান নিম্নলিখিত নাম্বারে কন্ট্যাক্ট করুন। নমস্কার।